বন্ধুরা, তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিতে দেখতে পাচ্ছ একজনের খুন হয়েছে, আর যাকে খুন করা হয়েছে সে হচ্ছে একজন শিক্ষক। আর তার পাশে দেখতে পাচ্ছ একজন পুলিশম্যান যে কিনা দাঁড়িয়ে আছে, এবং দেখতে পাচ্ছ তিনজন স্টুডেন্ট যারা কিনা বসে আছে। কিন্তু এখানে থাকা এই শিক্ষককে কেউ একজন খুন করেছে, আর যে খুন করেছে এখানে থাকা তিনজন স্টুডেন্টের মধ্যে কেউ একজন। তোমাদেরকে 5 সেকেন্ড সময় দিচ্ছি, তোমরা ভালো করে দেখে কমেন্ট করে বলো তো এখানে কে খুনটি করেছে। তাহলে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে সঠিক উত্তরটা গেস করতে পেরেছো, কারণ উত্তরটি খুবই সোজা। তাই যারা গেস করতে পেরেছো তারা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কিন্তু যারা এখন অবধি সঠিক উত্তরটি গেস করতে পারোনি তারা সঠিক উত্তরটি দেখে নাও। এখানে যে 2 নম্বর যে স্টুডেন্টটি আছে, এই স্টুডেন্টটি খুনটি করেছে। তার কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ 2 নম্বর স্টুডেন্টটি যে বসে আছে তার বইয়ের উপরে একটি রক্ত মাখানো চাকু রয়েছে, যেটা দেখে বোঝাই যাচ্ছে এই খুনটি সেই করেছে। আর সে এতটাই বোকা, চাকুটি না লুকিয়ে সে হাতটা লুকিয়ে রেখে দিয়েছে। তাহলে বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় শিক্ষককে কে খুন করেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।